দিনটা ছিল 20শে নভেম্বর 2024। আজ আমার Reception Makeover-এর কাজটা বেশ অনেকটাই দূরে ছিল, সেই কাঁথিতে। তাই সেই কথা মতো ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে হাওড়া পৌঁছালাম 6:45-এর তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরার জন্য। এই ব্রাইডকে আমি বিয়েতেও সাজিয়েছি, আর আজকে হচ্ছে রিসেপশন। বিয়ে হচ্ছে 17ই নভেম্বর ছিল, আর দুদিন পরে রিসেপশন হচ্ছে। সময় মতো আমি আর মণিমা আমরা দুজনে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর দেখো আমাদের অবস্থা, সাত সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি। আর এইখানে রয়েছে হচ্ছে বন্দে ভারত। এটা কোথায় যাচ্ছে আমি জানি না, পুরী যাচ্ছে মেবি। আর আমি বন্দে ভারতে এখনও অবধি উঠিনি। আর ঢুকতে না ঢুকতেই আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। সবাই বলে যে সকালবেলায় উঠলে নাকি মন ভালো থাকে, কাজে কর্মে মন লাগে। আমার একটুও লাগে না, বিশ্বাস করো একটুও লাগে না। মনে হয় যে আমি কেন উঠলাম ভগবান, আমি আর একটু শুতে পারতাম। সারা দিন আমি ঝিমাই। দেখো আমার অবস্থা, আমি তাকাতে পারছি না, আর তার উপর রোদটাও আসছে। তো খানিকক্ষণ ঘুমিয়েও নিয়েছি পুরো মণিমার কোলে মাথা দিয়ে, কাঁধে মাথা দিয়ে সরি। দেখো কি সুন্দর সবুজের উপর দিয়ে যাচ্ছে, অনেক দিন পরে এরকম একটা পরিবেশ চোখে পড়ছে আর কি, ভীষণ ভালো লাগছে। তারপর ট্রেন থেকে নেমে আবার একটা অটো করলাম। তো মানে খুব মজাদার বিষয়, আমাকে আর মণিমাকে নিতে ব্রাইড নিজেই চলে এসেছিলো স্টেশনে। তো এসে একটু রেস্ট নিচ্ছি, কারণ আমরা অনেক আগে পৌঁছে গেছি, কারণ ট্রেনের যেরকম টাইমিং আর কি। তো রেস্ট নিতে নিতে আমি কখন যে একটু ঘুমিয়ে গেছি আমি নিজেও জানি না। ঘুম থেকে উঠে আমার অবস্থা দেখো না, মনে হচ্ছে আর একটু ঘুমালে ভালো হতো। পুরো ক্লান্ত হয়ে গেছিলাম ঘুম থেকে উঠেই। মানুষ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়। তো তারপরে একটু খাওয়া দাওয়া করলাম ওদের বাড়িতে দুপুরবেলা। আর তারপরে এসে মানে আমি কতক্ষণে যে আমার মেকআপের জিনিসগুলো বার করবো সেটাই ভাবছিলাম। তো ফাইনালি বার করে এখন একটু ফ্রেশ লাগছে, মনে হচ্ছে কখন কাজ শুরু হবে। আর দেখো তখনও ব্রাইড আসেনি দেখে একটু ওদের ব্যালকনিটা ঘুরছিলাম, কি ভালো আর কি বড় ব্যালকনিটা দেখো। তো ফাইনালি আমার ব্রাইড চলে এসেছে। তো ওকে শাড়িটা পরিয়ে তারপরে মেকআপে বসিয়েছি। শাড়িটা কি সুন্দর না, মানে চিরাচরিত সেই বেনারসি থেকে বেরিয়ে এটা একটা স্বর্ণচুরি, ভীষণ ভালো লেগেছিলো আমার শাড়িটা। তো একটা সিম্পল লুক চেয়েছিল একদম, তো সেরকমই করার চেষ্টা করছি। আমার ব্রাইডের চোখগুলো যা বড় বড় না, আর এত সুন্দর, আর আই মেকআপটাও ওকে এত ভালো লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছিল সেটাও একটু জানিও। আমার এই ব্রাইডের কথা না বললেই নয়, এত চুপচাপ, এত চুপচাপ যে ও মানে ওকে যা তুমি যদি না সাজিয়েও চলে আসো ও হয়তো কিছুই বলবে না, এরকম ব্যাপার। ও এত চুপচাপ। আর ওর ফ্যামিলির লোকেরাও ভীষণ ভালো, ভীষণ ভালো। আমরা যে এত সকালে পৌঁছে গেছি, আমাদেরকে সেই খুব ভালো করে আপ্যায়নও করেছিল। ভীষণ ভালো লাগে এরকম মানসিকতার মানুষজনদেরকে। তো দেখো আমার ব্রাইড পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা সাবেকি লুকও চেয়েছিল, একটা সিম্পল লুক একদম। তো ওকেই মেকআপটা করেছি, কেমন লাগছে তোমাদের একটু জানিও। আর ও যেরকম ওর চুলগুলো ভীষণ ছোট ছোট ছিল, যেটা নিচে দেখছো ওটা একটা এক্সটেনশন লাগানো রয়েছে। আমার ব্রাইডের আমার কাজ ভীষণ ভালো লেগেছে, যেটা শুনে আমি ভীষণ খুশি হয়েছি। তোমাদের কেমন লেগেছে তোমরাও জানিও। তো অবশেষে বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।